মানুষ আপন সাজে, আসলে আপন হয় না। বারবার প্রমাণ পাওয়া সত্ত্বেও আমার কেন জানি শিক্ষা হলো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর দেখেন, একটা শাপলা গাছ বুনেছিলাম, কত সুন্দর ফুল ফুটেছে। পানি কিন্তু ঘোলা, একদমই ঘোলা। ফুল দেখতে সবারই ভালো লাগে, তাই না? কিন্তু সব ফুলেরই কি মর্যাদা দেওয়া হয়? কিছু ফুল ডাস্টবিনেও থাকে। আর হ্যাঁ, কিছু নারী আছে তারা এই ডাস্টবিনের মতো। কেননা আপনার টয়লেট সবাই ইউজ করে, কিন্তু টয়লেটে কেউ ঘুম আসে না। আমাদের সমাজে কিছু নারী আছে, পুরুষরা তাদের ইউজ করে, বাট তাদের ঘরের শোভা দেয় না। সত্যি কথা বলতে আমি দ্বিধাবোধ করি না। তো ওইসব পুরুষের থেকে দূরে থাকেন যারা আপনাকে টয়লেট ভাবে। আর হ্যাঁ, মানুষ চেনা শিখে যান। মানুষ চেনা শিখলে নিজের জীবনটা অনেক সুন্দর করে গড়ে তুলতে পারবেন। সব মানুষই আপন হয় না, আপন সাজে। ঠিক আছে? বাস্তবতা অনেক কঠিন। তো অবশ্যই সবাই বলবেন ভিডিওটা কেমন লাগলো। আর লাল শাপলা এনে বুনেছি, সুন্দর। ভাবতে পারি না এত তাড়াতাড়ি ফুলের দেখা পাবো। তো আমার সবই পছন্দ, গাছ, তারপরে আপনার শোপিস, যেমন পাখি, এইগুলো পালি দেখা অনেকে অনেক কথা বলে। তো কে কি বলল, কে কি করলো সেটা দেখার সময় নাই। নিজে কিভাবে ভালো থাকবো, নিজের লাইফটা কিভাবে গুছিয়ে রাখবো, এখন আর অন্যের জন্য ভাববো না, শুধু নিজের জন্য ভাববো। কারণ নিজের জন্য ভাবলে নিজে সুখে থাকতে পারবো, বাট অন্যের জন্য ভেবে নিজে কষ্ট পাওয়ার দিন চলে গেছে। কি ভাবছো সোনা, আলগা পীর দেখাবা, গলে যাব? মোটেও না। এখন মানুষ চিনি, আর কিছু মানুষ তো দেখলেই চেনা যায়, যেমন সাপ দেখলে চেনা যায় কোন সাপ কাকে কাটবে আর কোন সাপ পা চাটবে।
তো এখন সবই বুঝি। ওই কিছু কিছু ছেলে মানুষ বউদের পায়ে ধরে, কিছু করার পরে পায়ে ধইরা মাপ চায়। আবার কিছু কিছু ছেলে মানুষ বউদের সত্যি কথা বলেই চলে। তো ভালো মন্দ মিলিয়েই তো জীবন, তাই না? সমাজে ভালোও আছে, খারাপও আছে, বাট আমাদের সমাজ তৈরি করি আমরা নিজেরা। মেয়েদের দোষ সব জায়গায় আছে। যেমন একটা ডিভোর্সি ছেলে বিয়ে করতে গেলে তার কোনো প্রবলেম হয় না, বাট একটা ডিভোর্সি মেয়ে সমাজে কেউ বিয়ে করতেও চায় না, অনেক ঝামেলা। আমি দেখছি এটা নিয়ে একজন পোস্ট দিছে। তো হ্যাঁ, সমাজ এটা আমাদের। ছেলে 10টা রিলেশনে থাকবে, সে লয়ার। মেয়ে দুইটা রিলেশন করলেই সে পাড়ার ওইটা, ঠিক আছে। ফেসবুকে এসব কথা না বলাই ভালো, ফেসবুকের গাইডলাইন মেনে চলা ভালো। আর হ্যাঁ, ফেসবুক থেকে এত টাকা কামাইছি, রাখার এখন জায়গাই পাচ্ছি না। যারা দেখবেন আর জ্বলবেন অবশ্যই বলবেন, ফেসবুকের টাকা পাঠিয়ে দিব আপনাদের জন্য। ফেসবুক মামা, তাড়াতাড়ি আমাকে ভুরি ভুরি টাকা দিয়ে দেন। যারা আমাকে দেখে জ্বলছে তাদের যেন গিফট করতে পারি টাকা। তো হ্যাঁ, এটাই বাস্তব। মানুষ চিনে গিয়েছি, এখন মানুষের রূপ দেখতে দেখতে মুখোশটা খুলে গিয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। কেমন হয়েছে ভিডিওটা জানাবেন। আল্লাহ হাফেজ।